হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে pasta বানাই। এখানে আমি একটা পাস্তার প্যাকেট নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। 10 মিনিট মতো সেদ্ধ করে নিলেই তৈরি হয়ে যায় পাস্তাটা। পাস্তার উপর এবার জল দিয়ে দিচ্ছি। pasta সস বানানোর জন্য আমি এখানে নিচ্ছি টমেটো, দুটো শুকনো লঙ্কা, দুটো রসুনের কোয়া, সামান্য পরিমাণে চিনি, সস এবং পাতিলেবু। এবার মিক্সারের মধ্যে আমি সেদ্ধ করা টমেটো, একটা শুকনো লঙ্কা এবং রসুনটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই দেখো আমার টমেটোর পেস্টটা রেডি হয়ে গেছে। pasta সসটা বানানোর জন্য আমি এখানে প্রথমেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, চিনি, পাতিলেবুর রস। অল্প একটু সস দিয়ে নাড়লেই তৈরি হয়ে যাবে pasta সস। এবার পাস্তাটাকে বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, নুন। ভালোভাবে নেড়ে এরপর দিয়ে দিতে হবে ডিম।
এরপর ডিমের ওপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা pasta টা। খুব ভালোভাবে নেড়ে আগে তৈরি করে রাখা pasta সসটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে 5 মিনিট মতো নাড়লেই তৈরি হয়ে যাবে pasta. তোমরা দেখতেই পাচ্ছ pasta সসটা দিয়ে কতটা সুন্দর দেখতে লাগছে এবং খেতেও অনেক tasty হয়েছে। এইভাবে বাড়িতে অবশ্যই একবার pasta বানিয়ে দেখো, খুব ভালো খেতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।